আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ ও ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো জলপাইয়ের বার্মিজ আচার। জলপাইয়ের বার্মিজ আচার বানাতে যা লাগছে, জলপাই আমি 1.5 কেজি পরিমাণে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিনি নিয়েছি হাফ কেজি, সরিষার তেল 5 টেবিল চামচ, শুকনো মরিচ 15টি, 5 ফোড়ন 4 টেবিল চামচ। আরও নিয়েছি হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, ভাজা জিরার গুঁড়া 2 চা চামচ, রেগুলার খাবার লবণ 3 চা চামচ, বিট লবণ 1 চা চামচ। এবার আমি জলপাই লবণ হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। প্রথমে একটা প্যান ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের উপর দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করে রাখা জলপাই। এখন দিয়ে দেব চিনি। আর সব ধরনের গুঁড়া মশলা। ভালো করে নেড়ে মিক্সড করে নেব। জলপাইয়ের মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। জলপাইয়ের মিক্সড তৈরি হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার জন্য আমি একটা সাইডে রেখে দেব। এখন আমি কোটিং করার জন্য মশলা তৈরি করব। প্রথমে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন ও ক্রাশ করে রাখা মরিচ। তারপরে দিয়ে দেব বিট লবণ, চিনি, রেগুলার খাওয়ার লবণ। এখন ভালো করে মিশিয়ে নিব।
জলপাই ঠান্ডা হয়ে গেলে হাতে সামান্য তেল মেখে আমি গোল গোল শেপ দিয়ে লাড্ডু বানিয়ে নিয়েছি। এখন একটা একটা করে লাড্ডু মিক্সড করা মশলায় গড়িয়ে কোট করে নেব। সবগুলো লাড্ডু আমি সুন্দর করে মশলায় গড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আমি তৈরি করে নেব। তৈরি হয়ে গেল হট অ্যান্ড স্পাইসেস জলপাইয়ের বার্মিজ আচার। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আবারও কোনো রেসিপি পেতে চাইলে চোখ রাখুন নূপুরের শব্দ চ্যানেলে। দেখা হবে আবার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।